আসসালামু আলাইকুম বন্ধুরা, হঠাৎ করে ইউরোপের জাহাজে ইরানের হামলা, ইরানের এমন শক্তিশালী হামলার মধ্য দিয়ে কি ইরানের সাথে পশ্চিমাদের নতুন যুদ্ধ শুরু হয়ে গেল? ইরান ইউরোপীয় ইউনিয়নকে কঠিনভাবে হুঁশিয়ারি এবং হুমকিও দিয়েছিল, যদি ইরানের ওপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয় তাহলে ইউরোপীয় ইউনিয়নকেও কঠিন পরিণতি ভোগ করতে হবে। তাদের যে সকল সমুদ্রে চলমান জাহাজ রয়েছে, সেটা হরমুজ প্রণালী হোক কিংবা রেড সির উপকূল দিয়ে টার্গেট বানানো হবে। ইরান যদিও টার্গেট বানাবে না, তবে ইরান স্বার্থকেন্দ্রিক যে সকল দেশ রয়েছে বা যে সকল প্রক্সি পক্ষ রয়েছে তারা অবশ্যই টার্গেট করবে। ইরানের হুমকি কোনো কথার কথা ছিল না। স্ক্রিনে আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, গতকাল রাতের দৃশ্য, ইয়েমেনের উপকূলে এডেন সাগরের কাছে নেদারল্যান্ডের একটি জাহাজের ভেতর কি করে নিখুঁতভাবে ব্যালিস্টিক মিসাইল দিয়ে হিট করা হয়েছে। এখানে বলে রাখা ভালো, চলতি মাসের 24 তারিখেও এই জাহাজটিকে একবার টার্গেট করা হয়েছিল, তবে তখন মিস হয়েছে। তবে এইবার আর মিস হয়নি, সরাসরি ব্যালিস্টিক মিসাইল গিয়ে জাহাজটিতে হিট করে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে যে রেড সির উপকূলে এই জাহাজটি এখন ডুবন্ত অবস্থায় এবং পুরো জাহাজটি খালি করা হয়েছে। জরুরি ভিত্তিতে যুক্তরাজ্যের যে নৌবাহিনী রয়েছে তাদের উদ্ধার হেলিকপ্টার দিয়ে এই জাহাজটিতে থাকা অন্তত পক্ষে 19 জন ক্রুকে হেলিকপ্টারের মাধ্যমে নিয়ে গেছে এবং জাহাজটিকে খালি করা হয়েছে। টাইমস অফ ইসরায়েল থেকে শুরু করে পশ্চিমা সংবাদ মাধ্যমে ব্লুমবার্গ, আরব নিউজ এবং অন্যান্য এপি নিউজ সহ বড় বড় সংবাদ মাধ্যম, সকল সংবাদ মাধ্যমে এই নতুন করে আঘাতের কথা স্বীকার করেছে এবং সরাসরি হিট করার ফলে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের স্বার্থে ইরানের এটি প্রথম আক্রমণ। যে মিসাইলটি দিয়ে হামলা করা হয়েছে খারিজ ফার্স, সেটা ইরানের তৈরিকৃত একটা ব্যালিস্টিক অ্যান্টিশিপ মিসাইল। এটি এমন একটি বড় ধরনের মিসাইল যেটি একটি বড় ধরনের 5000 টন জাহাজকেও খুব সহজেই ডুবিয়ে দিতে পারে। আর এই প্রযুক্তি ব্যবহার করেই কিন্তু এই জাহাজটিতে হামলা করা হয়েছে। এই হামলার পরপরই ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ইরানের সম্পর্ক আরো বেশি জটিল হয়ে গেছে এবং ইউরোপীয় ইউনিয়ন এই হামলার দায়িত্ব সরাসরি ইরানের ওপর চাপিয়ে দিয়েছে এবং কঠোর ভাষায় তারা নিন্দা করে বলেছে এই হামলার অবশ্যই প্রতিশোধ নেওয়া হবে। স্ক্রিনে বর্তমানে আপনারা যেই জাহাজটির দৃশ্য দেখছেন, এই জাহাজটির নাম হলো মিনার বা গ্রাখট। 2001 সালে একটি জেনারেল কার্গো ভেসেল হিসেবে এটাকে তৈরি করা হয় এবং এই জাহাজটির মালিক নেদারল্যান্ডের বিখ্যাত শিপিং কোম্পানি স্লিপথপ গ্রুপ। আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো যে নেদারল্যান্ডের এই যে বিখ্যাত স্লিপথ্রপ গ্রুপ রয়েছে, এটির সঙ্গে ন্যাটোর সরাসরি চুক্তি রয়েছে সাপ্লাই চেনের। পৃথিবীর বিভিন্ন দেশে ন্যাটোর যে সমস্ত অস্ত্র প্রেরণ করা হয়, এই স্লিপথ্রপ গ্রুপ রয়েছে, তারা তাদের শিপিং জাহাজের মাধ্যমে এগুলো সাপ্লাই দেয়। 142 মিটার লম্বা এবং প্রায় 19 মিটার প্রস্থের প্রায় 12,200 টনের নেদারল্যান্ডের এই মিনার্ভো গ্রাখর জাহাজে কেন ইয়েমেনের হুতিরা আক্রমণ করলো? নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই জাহাজটি সরাসরি ন্যাটো অন্তর্ভুক্ত দেশের অংশ হিসেবেই এই ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে বিপুল পরিমাণ সমরাস্ত্রের সাপ্লাই দিচ্ছিল। যদি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন যে এই জাহাজটির ডিজাইন এবং কিছুটা ভিন্ন ধরনের ডিজাইন, নিশ্চয়ই দেখতে পারছেন যে এর অগ্রভাগের সাইডের দিকে তিনটা প্রায় বড় বড় নিজস্ব ক্রেন যুক্ত করা হয়েছে। সচরাচর এই ধরনের কার্গো শিপে এই ধরনের ডিজাইন কিন্তু থাকে না। নিজস্ব ক্রেন ব্যবস্থা এই জন্যই এই জাহাজটিতে যুক্ত করা হয়েছে, গোপন মিশন যাতে খুব ভালোভাবে এটা সম্পাদন করতে পারে। এমন একটি বন্দর যে বন্দরে কোনো ক্রেন ব্যবস্থা নেই, সেখানেও কিন্তু এই অস্ত্র তার নিজস্ব ক্রেনের মাধ্যমে ডেলিভারি দিতে পারবে। এই জাহাজটির পণ্য ব্যবস্থা বা রপ্তানি সাপ্লাই চেন সম্পূর্ণভাবে গোপন করা হয়, নিশ্চয় দেখতে পাচ্ছেন। যদিও এটি একটি কার্গো ভেসেল, তবে গুরুত্বপূর্ণ যে ইকুইপমেন্ট রয়েছে এই জাহাজটির মাধ্যমে সরবরাহ করে ন্যাটো তার বিভিন্ন দেশে পাঠায়। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বর্তমানে যুক্তরাষ্ট্র উত্তর ইরাকে একেবারে কুর্দিস্তান সীমান্ত সংলগ্ন তুরস্কের পাশে একটি শক্তিশালী ঘাঁটি তৈরি করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে যে সেই ঘাঁটির জন্য গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ, যন্ত্র এবং বিভিন্ন ধরনের এপিসি সাপ্লাই এর জন্য এই জাহাজটি ব্যাপক ভিত্তিতে লোড নিয়ে সেটা সৌদি আরবের যে কোনো বন্দরে নোঙর করার চেষ্টা করেছিল। যদিও ইউরোপীয় কমিশন এবং ইউরোপীয় ইউনিয়ন দাবি করছে জাহাজটিতে ইসরায়েলের কোনো নাগরিক ছিল না বা ইসরায়েলকে কোনো পণ্য প্রেরণ করা হচ্ছিল না, এটা সৌদি আরবের চাহিদা অনুযায়ী সরবরাহ করা হয়েছিল। তবে ইরানের কাছে গোপন তথ্য রয়েছে যে এই চূড়ান্ত অস্ত্রগুলো ইরানের বিরুদ্ধে ব্যবহার করার জন্য এই সীমান্তে জমায়েত করা হয়েছিল, যার জন্যই কিন্তু প্রথম দফায় এটাকে হিট করার চেষ্টা করা হয়।
24শে সেপ্টেম্বর এখানে প্রথম হামলা করা হয়েছিল, তবে সেই দফায় এই জাহাজটি কোনোভাবে নিজেকে রক্ষা করতে পারে। তবে দ্বিতীয় দফার হামলা সরাসরি সফলভাবে হিট করেছে এবং আজকে ইনশাল্লাহ সারা দিন ধরে এই জাহাজটির বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ, বিভিন্ন ধরনের ছবি যেগুলো রয়েছে ডুবন্ত ভিডিও ফুটেজ, সেটা বিভিন্ন সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় আপনারা কিন্তু দেখতে পারবেন। এই যে ইরানের প্রত্যক্ষ সহযোগিতায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ নেদারল্যান্ডের জাহাজে আক্রমণ হলো, এই ঘটনা এখানে কিন্তু থেমে থাকবে না। এখন পাল্টা পদক্ষেপ হিসেবে ইরানের জাহাজগুলোকেও কিন্তু টার্গেট করা হবে। জাতিসংঘের নতুন নিষেধাজ্ঞা যে স্ন্যাপব্যাক বিট রয়েছে সেটা অ্যাক্টিভ করার পর আন্তর্জাতিক আইন অনুসারে ইরান তার তেল রপ্তানি আর করতে পারবে না। ইরান পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য করতে পারবে না, অস্ত্রের সাপ্লাই চেইন নিতে পারবে না। আর এটা নিশ্চিত করার জন্যই যুক্তরাষ্ট্র এবং তার কোয়ালিশন বাহিনী পুরো ভারত মহাসাগর, আরব মহাসাগরে বিশাল বাহিনী মোতায়েন করেছে, যেগুলো ইরানের যে তেল ট্যাঙ্কারগুলো রয়েছে এবং বিভিন্ন পণ্যবাহী জাহাজগুলো রয়েছে সেগুলোকে ট্র্যাক করবে এবং সেগুলোর ওপর মিশন পর্চনা করে সেগুলোকে জব্দ করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইস্যুটিকে কেন্দ্র করে এর পূর্বে আমি আপনাদেরকে বলেছিলাম যে ইরানের জন্য এই ইস্যুটা মোকাবেলা করা খুবই চ্যালেঞ্জিং হবে, যেহেতু ইরানের নৌবাহিনীর বহরে বর্তমানে লং রেঞ্জের যুদ্ধ করার জন্য বড় ধরনের কোনো যুদ্ধ জাহাজ নেই, যে দুই তিনটি রয়েছে সেগুলো এই পুরো বিস্তৃত অঞ্চলে ইরানের যে বাণিজ্য নিরাপত্তা সেটা কিন্তু সুনিশ্চিত করতে পারবে না। এই ঝুঁকি ইরানের রয়েছে। এক্ষেত্রে চীন এবং রাশিয়ার নৌবাহিনীর সহযোগিতা অত্যাবশ্যক। বিশেষ করে চীনের উপস্থিতি রয়েছে শক্তিশালীভাবে এই অঞ্চলের ভেতর। জাতিসংঘ ইতিমধ্যেই ইরানের ওপর যে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়েছে, সুতরাং ইরানের সঙ্গে চীনের যে ব্যবসা বাণিজ্য রয়েছে সেটা চলবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ চীনের সঙ্গে ইরানের বর্তমানে প্রায় 90% বাণিজ্য রয়েছে, বিশেষ করে তেল রপ্তানি। এই তেলের ট্যাঙ্কারগুলোর নিরাপত্তা চীন নিশ্চিত করবে। শুধু এক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের জন্য চ্যালেঞ্জ রয়েছে যে যে সকল জাহাজগুলো, তেলের ট্যাঙ্কারগুলো চীনের মালিকানাধীন এবং তারা ইরান থেকে তেল নিয়ে যাবে, সেগুলোকে কি করে আটকাবে ইউরোপীয় ইউনিয়ন বা যুক্তরাষ্ট্র, এখন সেটাই দেখার বিষয়। অনেক কিছুই কিন্তু এখন ঘটবে, আসলে চূড়ান্তভাবে যে কি ঘটবে তা কিন্তু বলা মুশকিল। দর্শক, আজকের মতো এখানেই শেষ। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।